আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আসলে তুলে ধরবো ফুটবাত এবং মানে স্প্রের জন্য, ফুটবাত বা স্প্রের জন্য আসলে কোন মেডিসিনটা সবচেয়ে বেশি ভালো হবে। আসলে আমরা সচরাচর হচ্ছে টিমসেন ইউজ করে থাকি, ভাইরোসিড ইউজ করে থাকি, কিংবা টিএইচ ফোর ইউজ করে থাকি, টিএইচ ফোর বা টিএইচ ফাইভ এগুলো কিন্তু ইউজ করে থাকি। আসলে এর বাহিরেও কিন্তু একটা মানে ফুটবাত বা স্প্রের জন্য কিন্তু ভালো একটা মানে স্বল্প খরচের মধ্যে কিন্তু ভালো মেডিসিন আমরা বলতে পারি, খুবই ভালো কিন্তু কাজ করে, সেটা হচ্ছে যে পটাশ। এই পটাশটা কিন্তু মানে আপনার সচরাচর কিন্তু প্রায় বড় বড় শেডে বলেন, বড় বড় যারা আসলে পার্সোনালিভাবে কিংবা মানে বিডার ফার্ম বলেন, অনেক বড় বড় জায়গাতে কিন্তু এই পটাশটা কিন্তু ব্যবহার করা হয়। এই কারণে আসলে পটাশটাকে আপনারা তুচ্ছভাবে নিয়েন না। আসলে পটাশটাতে আসলে খুবই মানে জীবাণু জীবাণু কিন্তু খুবই ভালোভাবে ধ্বংস করে পটাশে। এই কারণে আসলে আসেন আমরা আসলে আপনাদের সামনে আজকে তুলে ধরি। অবশ্যই এটা তুলে ধরার আগে আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আপনারা এটি বেশি বেশি শেয়ার দিয়ে আরও সবাইকে দেখার সুযোগ করে দিন এবং বেশি বেশি লাইক ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। আসেন আজকে দেখাই যে আসলে এখানে মানে এই ফুটবাতে আসলে কি ব্যবহার করা হয়েছে। এখানে এই যে এই পাশে আসেন, এই ফুটবাতটাতে কিন্তু এই যে অলরেডি দেখেন যে এখানে কিন্তু কালারটা আসলে দেখলে বুঝতে পারছেন, এখানে কিন্তু ভাই এই যে এখানে কিন্তু অলরেডি কিন্তু এখানে পটাশ ব্যবহার করা আছে, এখানে পটাশ ব্যবহার করা আছে ফুটবাতে। আসলে এই পটাশটা কিন্তু মানে খুবই জীবাণু মানে জীবাণু ধ্বংস ধ্বংসকারীর জন্য কিন্তু খুবই মানে ভালো একটা কার্যকারী কিন্তু একটা মেডিসিন বলা যায়। এই কারণে আসলে পটাশটা আপনারা সচরাচর চেষ্টা করবেন স্প্রে কিংবা আপনার হচ্ছে ফুটবাতের জন্য সচরাচর কিন্তু এই পটাশটা যেন ইউজ করা যায়। কিংবা যদি আপনারা মনে করেন যে আসলে ভাইরোসিড বা টিমসেন কিংবা আপনার হচ্ছে টিএইচ ফোর এইসব জাতীয় মেডিসিনগুলো যদি মনে করেন যে চালাবেন, এগুলোও কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা যখন ভাইরোসিড বা টিমসেন কিংবা এগুলা ব্যবহার করবেন, চেষ্টা করবেন এখানে যেন স্প্রে কিংবা ফুটবাতে, এই যে যেমন ভাইরা এখানে কিন্তু স্প্রে ব্যবহার করেছে, স্প্রেটাতে কিন্তু মানে ভাইরা ব্যবহার করেছে আপনার হচ্ছে এখানে কিন্তু টিএইচ ফোর দেওয়া আছে, টিএইচ ফোর বা হচ্ছে টিমসেন দেওয়া আছে, কি এই জায়গাটাতে কিন্তু আর হচ্ছে পটাশটা দেওয়া নাই। আপনারা কিন্তু এটা চাইলেও কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন এই মেডিসিনগুলা। আর অবশ্যই একটা জিনিস মনে কর মনে রাখবেন যে এই স্প্রে, হ্যান্ড স্প্রে এবং ফুটবাতে সবসময় এই মেডিসিনগুলোর মাত্রাটা হয়ে দিতে হবে কিন্তু অনেক বেশি, কারণ অল্পতেই যেন আমার যেন জীবাণুটা সহজে ধ্বংস হয়ে যায়। এই কারণে অবশ্যই হ্যান্ড স্প্রেতে মানে চেষ্টা করবেন যেন অন্তত দশ থেকে পনেরো পনেরো এম এল দেওয়া যায় এক লিটার পানিতে, যেন অবশ্যই দশ থেকে পনেরো এম এল, কিংবা যদি আরও বেশি পারেন বেশি দেবেন, কিন্তু অবশ্যই এর নিচে কিন্তু চেষ্টা করবেন যেন না দেওয়ার। এবং অবশ্যই আপনারা ভেটেরিনারি ডক্টরের পরামর্শ নিয়ে নেবেন এইসব মেডিসিনগুলো ইউজ করার আগে, এবং ফুটবাতে অবশ্যই পটাশের পরিমাণটা তুলনামূলক বেশি দিবেন যেন কার্যকারিতা বৃদ্ধি পায়। এই কারণে আপনারা চেষ্টা করবেন অবশ্যই হ্যান্ড স্প্রে এবং ফুটবাতে যেন অন্তত মানে এই মেডিসিনগুলো একটু ঘন ঘন একটু বেশি বেশি যেন ইউজ করা যায়। ভাই এই জীবাণুনাশকগুলো আসলে ইউজ করা আমাদের জন্য খুবই জরুরি, কারণ বাহির থেকে যখন বিভিন্ন ধরনের মানুষজন আসে, বিভিন্ন ধরনের ডক্টর আসবে, তারা বিভিন্ন শেড ভিজিট করে, তাদের এই জীবাণুগুলো ধ্বংস করতে হলে অবশ্যই এই জীবাণুনাশকগুলো খুবই জরুরি। এই কারণে পটাশের আসলে পটাশের দিন শেষে পটাশের বিকল্প আসলে নেই। পটাশ আসলে খুবই মানে জরুরি একটা জিনিস এবং জরুরি একটা মেডিসিন। এই পটাশের মাধ্যমে কিন্তু আমরা অনেক জীবাণু ধ্বংস করতে পারি এবং খুবই কম খরচে, খুবই স্বল্প খরচে কিন্তু আমরা পটাশের মাধ্যমে কিন্তু ভালো উপকার পেয়ে যাচ্ছি। এই কারণে আপনারা চেষ্টা করবেন অবশ্যই ফুটবাতের জন্য পারফেক্ট হবে হচ্ছে পটাশ। পটাশ দিলে আপনারা কম খরচে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিন এবং বেশি বেশি শেয়ার দিন, যেন আরও সবাই যেন দেখে অন্তত তারা কিছু শিখতে পারে এবং তারা যেন ইমপ্লিমেন্ট করে ক্ষতিগ্রস্ততা থেকে বেঁচে থাকতে পারে।